গুড মর্নিং সবাইকে। সোয়ামিনী লাইফে অনেকে আইডি লগ ইন করতে পারতেছে না এবং বুঝতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটা বানা। প্রথমে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সোয়ামিনী টাইপ করবেন। টাইপ করতেই প্রথমে চলে আসবে সোয়ামিনী, যে লিঙ্কটা আছে এখানেই ক্লিক করবেন। আপনি ক্লিক করলাম, পেজ ওপেন হয়ে যাচ্ছে। এবার পেজটা ওপেন হয়ে গেল সোয়ামিনী লাইফের। আপনি প্রথমে দেখতে পাবেন টপ অ্যাচিভার যারা রয়েছে তাদের ফটো দেওয়া আছে। নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন প্রোডাক্ট কি কি আছে, প্রোডাক্টের লিস্ট দেওয়া আছে টোটাল, ঠিক আছে। কোম্পানির বিষয়ে ভীষণ মিশন ইটিসি ইত্যাদি ইত্যাদি লেখা আছে, এগুলো আপনি পড়ে নিতে পারেন। এবার লগ ইন কীভাবে করতে হবে, থ্রি ডটে ক্লিক করলেন, লগ ইনে ক্লিক করলেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করার পরে সাইন ইন অপশান চলে আসবে। এখানে আপনাকে আইডি পাসওয়ার্ড দিতে হবে। আমার আইডি পাসওয়ার্ড অলরেডি দেওয়া আছে। আর নিচে যে ষোলো প্লাস ছয়, এটাকে আপনাকে প্লাস করে দিতে হবে এখানে বাইশ। এবার লগ ইনে ক্লিক করলাম, লগ ইন হয়ে গেল। হুম, আমার আইডি ওপেন হয়ে গেল। এখানে আপনার total team, silver income, gold income, total direct, নিচে এখানে যেগুলো ইনকাম পেয়েছেন আপনি ম্যাচিংয়ে সেগুলো দেখাবে। আর একটু নিচে চলে গেলে আপনার প্রোফাইল চলে আসবে। এবার যদি কেউ ব্যাংক ডিটেল অ্যাড করতে চাও তাহলে প্রোফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে। প্রোফাইল প্রোফাইলে ক্লিক করার পরে এডিট ব্যাংক ডিটেলে যেতে হবে আপনাকে। ওখানে ক্লিক করার পরে পুরো ভালো করে একদম bank account I F S C code fill করে দিয়ে আপলোড করে দেন, হয়ে যাবে আপনার। দেন এবার থ্রি ডটে ক্লিক করলে নিউ রেজিস্টার, প্রোফাইল ম্যানেজমেন্ট, ঠিক আছে, নেটওয়ার্ক। এবার আপনার কতজন টিম আছে তা যদি দেখতে চান তাহলে আপনি ডাইরেক্ট মেম্বারে যাবেন, ডাইরেক্ট যেগুলো আপনি করেছেন দেখতে পাবেন। মাদার্স ট্রি ট্রিতে গেলে আপনার অল টিমের ট্রি ওপেন হয়ে যাবে। ডেলি পে আউট দেখতে পারেন আপনি, প্রসেসড পে আউটে কী কী আছে, টিডিএস চার্জ, এগুলো সব এক এক করে বের হয়ে আসবে। ওকে, thank you. আশা করছি সবাই বুঝতে পেরেছেন। Thank you সবাইকে।